বাংলা নতুন বছরের প্রথম দিন কিভাবে কাটাবেন? এই দিন কোন কোন কাজ করলে সারা বছর ভালো কাটবে? বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। পয়লা বৈশাখে আমাদের মন আনন্দে মেতে ওঠে। নতুন বছরের প্রথম দিন সবাই আনন্দের মধ্যে দিয়ে কাটানোর চেষ্টা করি। বাড়ির প্রত্যেক সদস্য, ছোট থেকে বড় একত্রে মিলেমিশে আনন্দের সঙ্গে সারা দিন কাটায়। বছরের প্রথম দিন কাটানোর নির্দিষ্ট কোনো নিয়ম নেই, কিন্তু কিছু কাজ যদি বছরের প্রথম দিন করা হয়, তাহলে সারা বছরটা খুব ভালো কাটে। বন্ধুরা, শুনে নিন নতুন বছরের প্রথম দিন কোন কোন কাজ করা উচিত। এক, বছরের প্রথম দিন ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠতে পারলে খুব ভালো হয়। মনে করা হয়, এই সময় দেবদেবীরা পৃথিবী দর্শন করতে আসেন। তাই এই সময় ঘুম থেকে উঠে ঈশ্বরের আরাধনা করাটা খুবই শুভ বলে মানা হয়। যদি ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে ওঠা সম্ভব না হয়, তাহলে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করুন এবং এই দিন অবশ্যই ঈশ্বরের আরাধনা করুন। 2, ঈশ্বরের কাছে প্রার্থনা করার পর নিজের দুহাত জোড় করে হাতের তালুর দিকে তাকান। মনে করা হয়, হাতের তালুতে ভগবান বিষ্ণু, মা লক্ষ্মীদেবী এবং মা সরস্বতীর বাস। তাই এই দিন হাতের তালুর দিকে তাকিয়ে নিজের মনের ইচ্ছা জানান। 3, বাড়ির গুরুজনদের আশীর্বাদ অবশ্যই নেবেন। 4, ব্যবসা বাণিজ্য করলে অবশ্যই মা লক্ষ্মী ও গণেশ দেবের আরাধনা করবেন। 5, এই দিন বাড়িঘর একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ঘর অবশ্যই একটু সাজিয়ে রাখার চেষ্টা করুন। 6, সকাল সকাল স্নান সেরে বাড়ির নিত্য পুজো করুন এবং সম্ভব হলে এই দিন কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতে পারেন। 7, এই দিন নিজের সাধ্যমতো কিছু দান করতে পারেন। 8, এই দিন বাড়িতে আসা অতিথি বা কোনো পশু পাখিকে অবশ্যই কিছু খেতে দেবেন। এতে ভগবান খুব সন্তুষ্ট হন। 9, এই দিনে কারো সাথে কোনো রকম ঝুট ঝামেলায় না জড়ানোর চেষ্টা করবেন। 10, পরিবারে সবার সাথে আনন্দে কাটান। 11, এই দিন নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন অথবা কোনো মন্দিরের ভোগ গ্রহণ করতে পারেন। 12, সব সময় মনে রাখবেন আপনার আনন্দ অন্যের নিরানন্দের কারণ না হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে সাথে থাকবেন। বন্ধুরা, আপনার একটা লাইক ও কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।